ওকে, ওরে ভাই রে ভাই, কি জিনিস আনলেন এটা দেখেন।
এই যে থাইল্যান্ডের জিনিস নিয়ে আসছি, এই যে দেখেন, একদম পুরো আজব এক জিনিস, কোন জায়গায় ভাইবেন না ভাই,
এটা তো বাংলাদেশে এই ধরনের গাছ দেখিনি। এই দেখেন, আপনি শুধু দেখেন টপটা শুধু দেন। এটা কি থাইল্যান্ডের অরিজিনাল?
একদম থাইল্যান্ডের।
অরিজিনাল থাইল্যান্ডের গাছ।
আপনি না দেখলে বুঝতে পারবেন না, না ধরলেও বুঝতে পারবেন না। এই যে দেখেন, সম্পূর্ণ রাবার জাতীয়, আপনি ধরে দেখেন।
ওরে ভাই, ধরলে তো ভালো লাগে।
এটা আপনি দূর থেকে কি মনে করছিলেন? ন্যাচারাল মনে করছেন না?
অবশ্যই ন্যাচারাল দেখতে দেখা যায়,
হ্যাঁ, কাছে কি? কাছে হয় ন্যাচারাল দেখা যায়।
ন্যাচারালি আর্টিফিশিয়াল
হ্যাঁ, একদম পাহাড়ে অর্কিড হইছে, এই যে দেখেন।
অর্কিড গাছ, পাহাড়ি গাছই অর্কিড।
জি,
এগুলো এটা কি প্লাস্টিক জাতীয় নাকি
এটা ভাই একদম প্লাস্টিক জাতীয়, হ্যাঁ পাতা বাহার।
পাতাবাহার?
এই যে দেখেন,
ওরে ভাই দেখেন পাতাবাহারটা কি সুন্দর লাগতেছে। এটা কত টাকা?
দেখছেন, এটা রাখতেছি মাত্র বই পুস্তক নিয়ে বসে না পোলাপানে, ছোট বাচ্চারা বই নিয়ে বসতে চায় না, তাদেরকে এক একটা ফল নিয়ে বলবেন, বলো তো সোনা মামু এটা কি গাব, এটা কি, মানে এইভাবে সমস্ত ফলের।
হুম হুম বুঝে। এখানে কি কি আছে? মালটা আছে,
এইখানে আছে আপনার কমলা আছে, কলা আছে, আপেল আছে, আপেল তিন রকমের আছে, এরপর আনার আছে, কামরাঙ্গা আছে, এরপর হলো আপনার গাব আছে।
ওকে, বেদানা আছে। আচ্ছা, এই ধরনের একটা সেট, এগুলো সব ধরনের ফল থাকবে।
হ্যাঁ,
এগুলোর নিচে কত টাকা? এগুলা
এটা নিতে চাইলে আমরা নিতে পারবো আপনার 950 টাকা।
মাত্র 950 টাকা হলে এই ধরনের নিতে পারবে।
জি, একটা প্যাকেট পাচ্ছেন মাত্র 12টা।
এটা আর্টিফিশিয়াল কিন্তু এই ধরনের এগুলা কিন্তু আপনি ফুড বাস্কেট দিয়ে সাজায় রাখতে পারবেন। চলে আসলাম মা বাবা এন্টারপ্রাইজ। তো আজকে সব ধরনের গাছ থাকবে। আজকে বলে পাহাড়ি গাছও আছে। তো ঢাকা নিউ মার্কেটে চলে আসলাম মা বাবা এন্টারপ্রাইজ। তো বিপ্লব ভাই, কি অবস্থা, ভালো আছেন?
আসসালামু আলাইকুম বিলাল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো। ভাই আজকে বলে থাইল্যান্ডের, ইউরোপের, কানাডার সব গাছ বলে নিয়ে এসেছেন।
আরে ভাই, বাংলাদেশে এমন আজব আজব জিনিস নিয়ে আসছি ভাই, মানে ওয়ান পিস এক নাম্বার সবকিছু নিয়ে আসছি ভাই।
ওকে, আচ্ছা আচ্ছা, এটা আপনি যে যেটা পিছনে লুকায় আছেন এটা কি গাছ?
এই যে আমরা তো থাইল্যান্ড যাইতে পারব না, এই যে থাইল্যান্ডের জিনিস নিয়ে আসছি।
ওকে, ওরে ভাই রে ভাই, কি জিনিস আনলেন এটা দেখেন।
এই যে দেখেন, একদম পুরো আজব এক জিনিস, কোন জায়গায় ভাইবেন না ভাই,
এটা তো বাংলাদেশে এই ধরনের গাছ দেখিনি। এই দেখেন, আপনি শুধু দেখেন টপটা শুধু দেন। এটা কি থাইল্যান্ডের অরিজিনাল?
একদম থাইল্যান্ডের।
অরিজিনাল থাইল্যান্ডের গাছ।
আপনি না দেখলে বুঝতে পারবেন না, না ধরলেও বুঝতে পারবেন না। এই যে দেখেন, সম্পূর্ণ রাবার জাতীয়, আপনি ধরে দেখেন।
ওরে ভাই, ধরলে তো ভালো লাগে।
এটা আপনি দূর থেকে কি মনে করছিলেন? ন্যাচারাল মনে করছেন না?
অবশ্যই ন্যাচারাল দেখতে দেখা যায়,
হ্যাঁ, কাছে কি? কাছে হয় ন্যাচারাল দেখা যায়।
ন্যাচারালি আর্টিফিশিয়াল গাছ।
হ্যাঁ, একদম আর্টিফিশিয়াল গাছ
ওকে ঠিক আছে। এইগুলা আজকে সব ধরনের গাছ।
সব।
আবার পাহাড়ি গাছ বলে আছে, কোনটি পাহাড়ি গাছ?
হ্যাঁ আছে ভাই, কথার কাজে মিল থাকতে হইব ভাই। এই যে
রে পাহাড়ি গাছ,
পাহাড়ের উপরে কি গাছ? আকাশি গাছ।
আয় হায় রে ভাই, এই যে পাহাড়ি গাছ নিয়ে পুরো পাহাড়ির মতোই তো লাগতেছে।
দেখছেন, পুরো পাহাড়ে দেখেন,
এই দেখেন, আপনার মনে করেন এই যে আপনি ওই যে চট্টগ্রামে গেলে পাহাড় দেখা যায় না,
দেখেন হ্যাঁ, চট্টগ্রাম গেলে, কক্সবাজারের সাইডে গেলে দেখবেন না, যে বান্দরবান, খাগড়াছড়ি সবখানে পাবেন আপনি।
এই যে দেখেন ওই পাহাড়ি গাছই আছে, সব ধরনের গাছ থাকবে। আজকে বলে দেন বিস্তারিত যে কোনটা কি রেট, কাস্টমার কিভাবে নেবেন, সরাসরি দোকান আসলে কোন জায়গায় আসবে? এটা
এই যে আমরা অ্যাড্রেস আছে, অ্যাড্রেস অনুযায়ী চলে আসবেন। এই যে
ঢাকা নিউ মার্কেট, বিশ্বাস বিল্ডার্সের নিচতলায়, মা বাবা এন্টারপ্রাইজ, ৮৫ নিউ মার্কেট নাকি?
জি, নকলে পাবেন, যে কোনো প্রান্তে দিতে পারবো।
ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। ওকে ঠিক আছে, তাহলে আপনি আজকে এগুলো দেখা দেন যে কোনটা কত টাকা রেট, কিভাবে নিবে, ঠিক আছে?
এই যে যেমন এই বনসাই, তিন বনসাই।
এই যে এগুলা দেখান আপনি।
আচ্ছা, পাহাড়ি তাহলে দেখাই আগে।
হ্যাঁ,
এই যে এটা দিচ্ছে মাত্র 1250 টাকা।
মাত্র 1250 টাকা। এই যে পাহাড় গাছ, একটু ধরেন, এই যে যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন।
জি, এই যে ধরছি। জি, পরবর্তীতে আছে এই যে অর্কিড, পাহাড়ে অর্কিড হইছে, এই যে দেখেন।
পরবর্তী কোনটা? অর্কিড গাছ, পাহাড়ি গাছই অর্কিড।
জি,
এগুলো এটা কি প্লাস্টিক জাতীয় নাকি?
এটা ভাই একদম প্লাস্টিক জাতীয় জিনিস।
প্লাস্টিক জাতীয় দেখেন
প্লাস্টিক জাতীয়, এটা নষ্ট হওয়ার কোনো কিছুই নাই, ঠিক আছে, যে কোনো জায়গায় রাখতে পারবেন, সমস্যা নাই আপনার।
নাই। এগুলো আপনি যে কোনো জায়গায় বারিন্দা রাখেন, যে কোনো জায়গায় রাখতে পারবেন কিন্তু, ঠিক আছে? এগুলো কত? 1200 টাকা।
জি, এগুলি 1200 টাকা করে রাখতেছি।
ওকে ঠিক আছে, তো এরপরে কি আছে?
এই যে এই আরেকটা আছে আকাশি গাছ।
আকাশি গাছ, এটাও 1200 টাকা নাকি?
জি, এটা 1200 টাকা রাখতেছি।
ওকে,
আজকে সব এক সাইজে একদম দিতেছি সবই, দেখেন।
একই রেট। এই যে দেখেন বিভিন্ন রেটের আছে কিন্তু তাও একদম দিতেছে।
জি, একদম দেখেন
এই যে দেখেন, এটা মনে হইতাছে যে আপনি ওই যে মানে জাউ গাছের মতো যে বিলে গেলে আপনি দেখা যায় না, ওই যে সেম গাছের মতো লাগতেছে।
জাউ গাছ। জি হ্যাঁ দিলেন। জি জি, একদম 1200 টাকা।
এটাও কি 1200 টাকা?
দেখেন ন্যাচারাল জিনিস,
রে ভাই দেখেন কি জিনিস, মানে আপনি দেখলে সব গাছই পছন্দ হবে এরকম।
এটা আপনি চাইলে অ্যাকুয়ারিয়ামে সাজাতে পারবেন এগুলো।
ওই যে এটা কি? এটা
এটা ভাই পাহাড়ের উপরে একটা থাই অর্কিড হয়েছে ভাই, থাইল্যান্ডের।
থাইল্যান্ডের, এটাও থাইল্যান্ডের নাকি?
হ্যাঁ, এই যে দেখেন সম্পূর্ণ রাবারের ভাই।
রাবার জাতীয় দেখেন, এটাও কিন্তু পাহাড়ের উপরে।
জি জি, এটা রাখতেছি আমরা মাত্র 1500 টাকা এটা।
এগুলা কত টাকা? মাত্র 1500 টাকা।
জি
আমি তো ভাবছিলাম 2500 2000 কইবেন।
না ভাই, কাস্টমার কেনার জন্য ভাই ওইভাবে প্রাইসটা বলবো আমরা, বুঝছেন, যাতে আমাদের কাছ থেকে নিতে পারে।
ভাই গাছটা দেখতে কিন্তু খুব সুন্দর। ওকে ঠিক আছে, তো এটা নিতে পারেন মাত্র 1500 টাকা।
জি, এরপর এই যে আরেকটা আছে, এই যে দেখেন, এই জিনিসটা দেখেন, এই যে সম্পূর্ণ রাবারের।
তারপর এই যে এখানে টপ আছে দুটা, বেতের টবে, রাবারের বেতের টবে,
জি, এটা হলো টপটা হবে শুধু বেতের।
বেতে দেখেন কি নাই ওনাদের, সব ধরনের গাছই কিন্তু আছে।
জি, এই যে দেখেন, এটা রাখতেছি 1500 টাকা।
এগুলা কত টাকা? মাত্র 1500 টাকা হলে নিতে পারবেন।
জি, কালার আছে দুইটা।
কালার আছে দুইটা, এই যে দেখেন কালার দুইটা। তো যেগুলো আপনি দেখলেন থাইল্যান্ডের,
আরো একটা আছে এই যে থাইল্যান্ডের, যেটা বললাম প্রথম দেখাইলাম যে থাইল্যান্ডের, এই যে
ওকে দেখেন এগুলো যদি কেউ নিতে চায় আলাদা ঢাকার বাইরে যে কোনো জায়গায় দেওয়া যায়,
হ্যাঁ, যে কোনো জায়গায় নিতে পারবেন, সমস্যা নাই। এটা হ্যাঁ 500 টাকা অ্যাডভান্স করতে হবে।
500 টাকা অ্যাডভান্স করতে হবে। আচ্ছা ঠিক আছে, তো এগুলো কত টাকা রাখবেন? এটা কি কাঠের টবে?
হ্যাঁ হ্যাঁ, এটা হলো কাঠের টপে।
অরিজিনাল কাঠের টবে, থাইল্যান্ডের গাছ, একবারে ন্যাচারাল মনে হয় কিন্তু ন্যাচারাল না, আর্টিফিশিয়াল।
জি জি জি, থাইল্যান্ডের গাছ। জি, ন্যাচারাল না, আর্টিফিশিয়াল।
এগুলা কত টাকা রাখবেন?
এটা রাখতেছি 4500 টাকা।
মাত্র 4500 টাকা হইলে এই একটা থাইল্যান্ডের গাছ আপনার ঘরে যাবে বাসায়।
জি, কিন্তু জি জি, আরেকটা জিনিস রাখছি, এই যে এটাও একবারে পুরা থাই অর্কিড।
তো পাশাপাশি আরেকটা যেটা দেখতেছেন থাই অর্কিড, এটাও কাঠের টাইপের, রাবার জাতীয়, দেখেন
সম্পূর্ণ রাবারের কিন্তু, এই যে আপনি পাতাটা দেখতেছেন তার রাবার জাতীয়, ঠিক আছে।
রাবার জাতীয়। ওকে ঠিক আছে।
এই যে দেখেন, এটা রাখতেছি মাত্র 4000 টাকা।
এটা কত টাকা রেট? মাত্র 4000 টাকা হইলে এই একটা টপ কিন্তু নিতে পারবেন।
জি
ঢাকা নিউ মার্কেটে সরাসরি দোকানে এসে নিতে পারবেন।
জি, এই যে আরো একটা আছে আইটেম, এই যে দেখেন পাহাড়ের ভিতরে, হ্যাঁ পাতা বাহার, এই যে দেখেন,
তাছাড়া মনে করেন পাতাবাহার, ওরে ভাই দেখেন পাতাবাহারটা কি সুন্দর লাগতেছে। এটা কত টাকা?
দেখছেন, এটা রাখতেছি মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকা হইলে নিতে পারবেন।
জি
যারা আপনি ঝুলানো গাছ চান যে ওয়ালে লাগানোর জন্য, তারা এই ধরনের গাছ কিন্তু আপনি নিতে পারবেন।
হ্যাঁ, নিতে পারবেন, সমস্যা নাই, এই যে আছে, নিতে পারবেন।
এই যে এগুলা কত টাকা? লাল মাত্র 650।
এটা রাখতেছি মাত্র 650 টাকা।
উপরে যেটা দেখতেছি
জি, ওটা রাখতেছি মাত্র 550 টাকা।
মাত্র 550 টাকা হইলে কিন্তু এই ধরনের ঝুলানো গাছ নিতে পারবেন।
জি, আরো একটা জিনিস নিয়ে আসছি, আজব জিনিস, এই যে বাবুই পাখির বাসা,
কি জিনিস? বড় পাখির বাসায়। এই যে ওফ রে, এটাতে কি চড়ুই পাখি থাকবো নি?
এই যে, ঠিক আছে। হ্যাঁ, চোরে বাসা করবে, সমস্যা কি?
চড়ুই পাখি বাসা থাকবে, আপনি বারান্দা রাখলে কিন্তু
বাবুই পাখি তো আর বাসা করতে পারবে না, বাবুই পাখি থাকবে না, কিন্তু আপনার চোরের পাখি থাকবে।
ওকে ঠিক আছে। এগুলা কত টাকা?
এটা দিচ্ছি মাত্র আপনার 750 টাকা।
মাত্র 750 টাকা। ছোট বড় আছে,
জি, আরো আছে, এই যে ছোট সাইজ আছে,
এই যে ছোট বড় কিন্তু তিনটা সাইজের নিতে পারবেন।
এখানে তিনটা সাইজের আছে, এই যে দেখেন, ছোটটা রাখতেছি মাত্র আপনার 450 টাকা, আর মাঝারিটা রাখতেছি আপনার 550 টাকা।
এই যে দেখেন, ওকে ওকে গুলো নিতে পারবেন।
জি
পাশাপাশি ভাই আমি অনেকেই দেখলাম যে আপনার আর্টিফিশিয়াল কলা আপেল মালটা হয়, এগুলো আছে,
হ্যাঁ আছে ভাই। হ্যাঁ রে ভাই রে,
ওটা দেখান তো একটু দেখি। এই যে বাচ্চারা মনে করেন যে
আপনি বাচ্চাদেরকে আপনি শিখাবেন কিভাবে?
হ্যাঁ
ছোট ছোট বাচ্চাদেরকে কিভাবে শিখাবেন? বই পুস্তক নিয়ে বসে না পোলাপানে, ছোট বাচ্চারা বই নিয়ে বসতে চায় না, তাদেরকে এক একটা ফল নিয়ে বলবেন, বলো তো সোনা মামু এটা কি গাব, এটা কি, মানে এইভাবে সমস্ত ফলের।
হুম হুম বুঝে। এখানে কি কি আছে? মালটা আছে,
এইখানে আছে আপনার কমলা আছে, কলা আছে, আপেল আছে, আপেল তিন রকমের আছে, এরপর আনার আছে, কামরাঙ্গা আছে, এরপর হলো আপনার গাব আছে।
ওকে, বেদানা আছে। আচ্ছা এই ধরনের একটা সেট, এগুলো সব ধরনের ফল থাকবে, এগুলো নিতে কত টাকা?
হ্যাঁ,
এগুলো
এটা নিতে চাইলে আমরা নিতে পারবো আপনার 950 টাকা।
মাত্র 950 টাকা হলে এই ধরনের নিতে পারবে।
জি, একটা প্যাকেট পাচ্ছেন মাত্র 12টা,
এটা আর্টিফিশিয়াল কিন্তু এই ধরনের এগুলো কিন্তু আপনি ফুড বাস্কেট দিয়ে সাজায় রাখতে পারবেন, কারণ এগুলো আপনি দেখে অনেকজনে সাজায় রাখে সুকেজের মধ্যে, তারপর যে আপনি ইয়েতে যেখানে আপনি সাজায় রাখতে পারবেন।
সাজিয়ে রাখতে পারবেন আপনি, যে কোনো জায়গায় আপনি নিয়ে সাজাতে পারবেন আপনি জিনিসটা।
তো আজকে এই পর্যন্ত নাকি বিপ্লব ভাই?
আচ্ছা ঠিক আছে, এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।